স্পর্শ দেব তখন মোটরটা চলতেছে। দুইটা হচ্ছে এসি রিলে আছে, একটা হচ্ছে ডিসি রিলে। এই ডিসি রিলে আর এসি রিলের মাধ্যমেই আমরা সেন্টারটাকে অন অফ করতে পারবো। কানেকশান দেই, এটা কিন্তু মোটরটা চলতেই থাকবো। হাতের স্পর্শ দেই তাহলে মোটরটা বন্ধ হয়ে যাবে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ এরশাদ হোসেন, গ্লোরিয়াস অটোমেশনে ইন্ডাস্ট্রিয়াল ওয়ারিংয়ের কাজ শিখতেছি। আমি আজকে সেন্সর সম্পর্কে আর কি প্রশিক্ষণ নিতেছি। সেখানে বিভিন্ন ধরনের সেন্সার নিয়েছি, ডিজিটাল সেন্সার, এগুলো সব। এখানে আমরা আজকে কাজ করতেছি ইফেক্টিভ সেন্সার নিয়ে। এই সেন্সার থেকে আমরা এসি ডিসি ভোল্ট থেকে কানেকশান দিছি সেন্সরে, সেন্সর থেকে তারপরে আমরা দিছি রিলেতে কানেকশান। চলেন আমরা এটা চালাই দেখাচ্ছি। আমরা এই সেন্সারে যখন হাত স্পর্শ দেব তখন মোটরটা চলতেছে। আমাদের এখানে দুইটা হচ্ছে এসি রিলে আছে, একটা হচ্ছে ডিসি রিলে। এই ডিসি রিলে আর এসি রিলের মাধ্যমেই আমরা সেন্সারটাকে অন অফ করতে পারবো। এখানে যখন আমরা কানেকশন ইয়ে দিয়ে হাত স্পর্শ করতেছি তখন মোটরটা বন্ধ হচ্ছে। এটা যখন আমরা ছেড়ে দিচ্ছি তখন কিন্তু বন্ধ থাকছে। এখন আমরা যদি কানেকশান দেই এটা কিন্তু মোটরটা চলতেই থাকবো। এখন আবার যদি হাতের স্পর্শ দেই তাহলে মোটরটা বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, তো দেখতে পেলেন সবাই যে আমরা আজকে যে ওয়্যারিং, কানেকশান, এসি, ডিসি, তারপরে হচ্ছে মোটর সব কিছু সুন্দরভাবে কানেকশান করছি। তো আপনারা যদি এখানে দেখেন বিভিন্ন ধরনের সেন্সার আছে, সবগুলা দিয়েই কিন্তু মানে প্র্যাকটিক্যালভাবে কাজ শেখানো হচ্ছে। তা আপনারা যদি কেউ মানে এগুলো ধরনের মানে ইন্ডাস্ট্রিয়ালের সেন্সারের কাজ করতে চান তাহলে অবশ্যই আপনারা ফার্মগেট গ্লোরিয়াস অটোমেশনে যোগাযোগ করতে পারেন। এখানে আসলে আপনারা সুন্দরভাবে হাতে ধরে নিজে শিখে ভালোভাবে প্রশিক্ষণটা নিতে পারবেন। আমি যেভাবে প্রশিক্ষণ নিয়েছি আপনারাও ঠিক সেভাবেই প্রশিক্ষণটা নিতে পারবেন। তো আপনারা আসবেন, দেখে যাবেন, পরবর্তীতে কথা বলে জানতে পারবেন, ভালো মন্দ সব কিছু দেখে গেলেই বুঝতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ, পরবর্তীতে ভিডিওতে দেখা হবে। খোদা হাফেজ।